তো আরজিকরের ঘটনাটা প্রমাণ করে দিল, চোখে আঙুল দিয়ে দেখিয়ে নিল কলকাতার এরকম একটা প্রাইম লোকেশনে একটা এত বড় হাসপাতালে এরকমভাবে খুন, আমরা কতটা নিরাপত্তাহীন পরিস্থিতিতে রয়েছি এবং আইন কতটা কড়া হওয়া দরকার এই ধরনের অপরাধের বিরুদ্ধে, সেইটা মনে করিয়ে দিল একবার যে আইন যদি করা হয় যাতে মানুষ ভয় পায় এই ধরনের কোনো ক্রাইম করতে। বাস্তবিক আইনে এমন কিছু করা হোক যেখানে মানুষ যেন এরকম ধরনের অপরাধের কথা ভাবলে কেঁপে ওঠে।
একদমই।
সব মানুষের কাছে দেখার সুযোগ তৈরি হলো। এটা আমার মনে হয় প্রযোজকদের তরফ থেকে এবং আমাদের গোটা টিমের তরফ থেকে একটা নতুন আমরা পথ তৈরি করার চেষ্টা করছি যে এত বড় বাজেটের বাংলা ছবি তো কখনো ইউটিউবে বিনামূল্যের আগে আসেনি এবং সাউথ ইন্ডিয়ান ছবি এভাবেই পপুলার হয়েছে।
একদম, হুম।
তো আগামী দিনে আমার বিশ্বাস যে ভটভটি যদি দর্শক আনুকূল্য পায়, আগামী দিনে বাংলা ছবিকে পপুলার করার জন্য ইউটিউব একটা মস্ত বড় প্ল্যাটফর্ম হতে পারে।
একদম তাই না? বর্তমানে তো বাংলা ইন্ডাস্ট্রিতে প্রচুর বড় বড় ওটিটি প্ল্যাটফর্মগুলো রয়েছে এবং এত বড় একটা বাজেটের ছবি, সেই জায়গায় দাঁড়িয়ে ওটিটি প্ল্যাটফর্মে কেন নয়, ইউটিউব প্ল্যাটফর্মটা কেন বেছে নিলে?
কারণ 2022-এ যখন ভটভটি রিলিজ করেছিল, প্রযোজকদের তরফ থেকে প্রযোজকদের কাছে যে অফারগুলো ছিল স্যাটেলাইট এবং এই ডিজিটাল প্ল্যাটফর্মগুলোয়, সেইটা প্রযোজকদের সাথে কোনোভাবে নেগোসিয়েশনটা ওয়ার্কআউট করেনি।
আচ্ছা।
তো এটা প্রযোজকদের সিদ্ধান্ত যে তারা এত টাকা দিয়ে ছবি বানিয়েছে এবং তারা এতটা শ্রম দিয়ে ছবি বানিয়েছে, তারা এই যে নেগোসিয়েশনটা হচ্ছিল সেই নেগোসিয়েশন রাজি ছিলেন না। কিন্তু আজকে 2024-এ দাঁড়িয়ে তারা চান যে ভটভটি সবার কাছে পৌঁছে যাক এবং যেহেতু প্রতীক পারিয়ারও অংশ এবং ভটভটির অংশ, তো পারিয়ার এই সাফল্যের পর এইটা মানুষের কাছে পৌঁছানো দরকার। প্রতীকও মনে করছে, সৌম্য মনে করছে এবং আমিও মনে করছি, তাই জন্য ইউটিউব।
হ্যাঁ, একদমই তাই। ভটভটির ঠিক গল্পটা যদি একটুখানি দর্শকদের বলো, যারা তো দেখে নিয়েছে দেখে নিয়েছে, কিন্তু যারা এখনো দেখেনি ইউটিউবে যারা দেখবে।
গল্পটা ট্রেলার রয়েছে, ট্রেলার ধরো তোমাদের পেজ, আরও অনেক পেজ থেকে আপলোড হয়েছে, আমি নিজেও আপলোড করেছি।
হ্যাঁ।
একটা জাহাজ বস্তির গল্প, একটি ছেলের বিশ্বাসের গল্প, যে বিশ্বাস করে জলের তলায় জলপরি থাকে। এইটুকুই খালি বলবো, বাকিটা তো ইউটিউবে দেখে আপনারা জানাবেন যে আপনাদের কেমন লাগলো।
তোমার কি মনে হয় আজকের দিনে দাঁড়িয়ে ইউটিউব কতটা সাফল্য পেতে পারে?
দেখো, একটা ওপেন ফোরাম, একটা ওপেন প্ল্যাটফর্ম, সেখানে সবার কাছে পৌঁছে যাওয়ার মতো আনন্দ আর কিছু হতে পারে না। এটা পথপ্রদর্শক হওয়ার সম্ভাবনা রাখে বলেই আমরা সেই ঝুঁকিটা নিচ্ছি।
পরবর্তীতে কি আরও ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করার ইচ্ছা আছে?
নিশ্চিতভাবে আমার প্রথম ছবি শুঁয়োপোকা প্রথম ইউটিউবের জন্যই বানানো ছিল, তো পরে হইচই কিনে নেয়, কিন্তু ইনিশিয়ালি কিন্তু ওটা ইউটিউবে রিলিজ হয়েছিল এবং তখনকার দিনে 2016 সালে যখন প্রপারলি ওটিটি আসেনি, প্রায় লাখখানেকের ওপর ভিউ হয়েছিল, অথচ তারপরে কিন্তু হইচই ছবিটি কিনে নেয়। এরকম বহু ছবি আছে, নেটফ্লিক্সও কিনেছে বিদেশি ছবি, যেটা পরে নেটফ্লিক্স কিনে নিয়েছে ইউটিউবে পপুলারিটি দেখে। সুতরাং ইউটিউবই তো বেসিক, ইউটিউবই মাদার অফ অল ওটিটিস।
না, একটা যেরকম যারা নতুন পরিচালক রয়েছে বা নতুন প্রডিউসার রয়েছে তারা কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মকে খুব গুরুত্ব দিচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিপেন্ডেন্ট যারা কাজ করতে তাদের জন্য কি বলবো?
আমি শুধু তাদেরকে এটাই বলবো যে টাকা আমাদের কাছে হয়তো কম, আমাদের কাছে রিসোর্সেস হয়তো কম, কিন্তু লড়াই করাটা, জমিটা কিন্তু পুরোটা রয়েছে। তাই যে প্ল্যাটফর্মই হোক নিজের লড়াইটা লড়তে হবে এবং নিজের সিনেমাটা বানাতে হবে।
একদমই তাই। তাহলে শেষ করবো, তুমি দর্শকদের একটুখানি জানিয়ে দাও ভটভটিটা কবে থেকে দর্শকরা ইউটিউবে দেখতে পাবে এবং কোন ইউটিউব চ্যানেলে দেখতে পাবে?
16ই আগস্ট থেকে ভটভটি ইউটিউবে দেখতে পাওয়া যাবে, প্লুটো মিউজিকের ইউটিউব চ্যানেল। আমি আবার বলছি, প্লুটো মিউজিকের ইউটিউব চ্যানেল। আপনারা ভটভটি দেখুন এবং আমাদেরকে জানান সোশ্যাল মিডিয়াতে যে আপনাদের ভটভটিটি কেমন লাগছে, আপনাদের অভিজ্ঞতাই বা কী। আমরা যারা পাড়িয়া বানিয়েছি তাদের অনেকেই ভটভটির সাথে যুক্ত, ফলে আপনারা যারা পাড়িয়া দেখেছেন, ভালোবেসেছেন, তারা ভটভটি দেখুন এবং জানান আপনাদের কেমন লাগছে।
একদমই তাই। দাদা, এখানে একটা প্রশ্ন করবো, বর্তমানে কলকাতার যা পরিস্থিতি রয়েছে, যে আরজিকর হসপিটাল নিয়ে এত আন্দোলন চলছে, সেই বিষয়টা নিয়ে কি বলবে তুমি?
এটা খুবই লজ্জার এবং দুঃখের। পুরুষ হিসেবে আমি লজ্জিত এবং একজন পুরুষ হিসেবে আমার ভাবতে কষ্ট হচ্ছে যে দিনের পর দিন, শুধু আরজিকর নয়, বহু ঘটনা রেজিস্টার্ড হয় না, কিন্তু আরজিকরের ঘটনাটা প্রমাণ করে দিল, চোখে আঙুল দিয়ে দেখিয়ে নিল কলকাতার এরকম একটা প্রাইম লোকেশনে একটা এত বড় হাসপাতালে এইরকমভাবে খুন, আমরা কতটা নিরাপত্তাহীন পরিস্থিতিতে রয়েছি এবং আইন কতটা কড়া হওয়া দরকার এই ধরনের অপরাধের বিরুদ্ধে, সেইটা মনে করিয়ে দিল একবার যে আইন যদি করা হয় যাতে মানুষ ভয় পায় এই ধরনের কোনো ক্রাইম করতে।
এবং এখানে বাংলার সিএম মুখ্যমন্ত্রী তিনিও বলেছেন ফাঁসি হোক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলেছেন সেই এনকাউন্টার করা হোক। তো সেই বিষয়টা নিয়ে তুমি কী বলবে একটু?
আমি বলবো যে এমন কোনো নিদর্শনমূলক শাস্তি হোক যাতে আগামী দিনে কেউ এরকম কিছু করার কথা ভাবলে সে যেন ভয় কেঁপে ওঠে। আমাকে অনেকে বলেছে পাড়িয়ে দেখার পর তারা বেশ কিছুদিন মাংস খায়নি। তো যদি আমি বাস্তবিক আইনের কথা বলছি, বাস্তবিক আইনে এমন কিছু করা হোক যেখানে মানুষ যেন এরকম ধরনের অপরাধের কথা ভাবলে কেঁপে ওঠে।
একদমই। এইভাবে তো আমাদের আড্ডা গল্প চলতেই থাকবে, সেই সঙ্গে কিন্তু তথাগতদার পরিচালনায় ভটভটি কিন্তু আসছে প্লুটো মিউজিক ইউটিউব চ্যানেলে 16 তারিখ থেকে, অর্থাৎ 16ই আগস্ট থেকে ভটভটি সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন।
মিউজিক।
বাংলা বিনোদনে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আর আপনাদের পছন্দের সেলিব্রিটিদের এক্সক্লুসিভ ইন্টারভিউ পাওয়ার জন্য আমাদের নবরস টকিজ চ্যানেল অবশ্যই ফলো করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে।